হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো যে রাস্তার নিচে শুটিং চলছে। চলো বন্ধুরা, আমরা জেনে নেই সেই ছবিটির পরিচালক এবং সেই শুটিংটি সম্পর্কে। শুটিং শেষ, প্রজাপতি গুহা থেকে বের হচ্ছেন ইরেশ যাকের ও মিথিলা। ছবি খালেদ সরকার। রাজধানীর কারওয়ান বাজারের ব্যস্ত সড়কে শুটিংয়ের ক্যামেরা দেখলেই আগ্রহী লোকজনের ভিড় বেড়ে যায়। সেসব মানুষের চোখ ফাঁকি দিয়ে শুটিং হচ্ছে রাস্তার নিচে, মানে আন্ডারপাসে, প্রজাপতি গুহায়। সেখানে দাঁড়িয়ে আছেন অভিনয়শিল্পী মিথিলা, দেখছেন আন্ডারপাসের দেয়ালে ঝুলানো চিত্রকর্মগুলো। ততক্ষণে ক্যামেরা সচল হয়েছে, আলোও জ্বালানো হয়েছে। এরই মধ্যে পকেট থেকে মুঠোফোন বের করে প্রস্তুতি নিচ্ছেন অনেক পথচারী। মিথিলার সঙ্গে একটি সেলফি না তুললে হয়। গতকাল দুপুরের খানিক আগে শুটিং চলছিল এভাবেই। ক্যামেরার পেছনে পরিচালক রেদওয়ান রনি জানালেন, নাটকটির নাম হিতকাহন। আইসক্রিমের ব্র্যান্ড লাভেলো দর্শকদের কাছ থেকে ভালোবাসা দিবস উপলক্ষে গল্প আহ্বান করেছিলেন কিছুদিন আগে। সেখান থেকে বাছাই করা একটি গল্প নিয়ে নাটক নির্মাণ করেছেন তিনি। জানতে চাইলাম প্রজাপতি গুহার শুটিংয়ের কারণ কী? পরিচালক বললেন, চিত্রনাট্যে একটি চিত্র প্রদর্শনী দরকার ছিল, যেখানে মিথিলার সঙ্গে একজন চিত্রশিল্পীর পরিচয় হবে। কিন্তু অল্প সময়ে কোথাও চিত্র প্রদর্শিত খুঁজে পাচ্ছিলাম না, পেলেও অনুমতি মিলছিল না। তাই এই জায়গা বেছে নিয়েছি। তবে আমরা এখনও চিত্র প্রদর্শনীতে শুটিংয়ের অপেক্ষায় আছি। মিথিলা বললেন, এবারের ভালোবাসা দিবসে দুটি নাটকে অভিনয় করেছি। এর একটি হিত কাহন। এই গল্পে আমার চরিত্রটাও খুব মজার। গুহার পাশেই গাড়িতে অপেক্ষা করেছিলেন নাটকের আরেক অভিনয়শিল্পী ইরেশ যাকের। পাশের আরেকটি গাড়িতে পুরো ইউনিটের সবাই। সবাইকে নিয়ে গাড়ি ছুটবে আরেক স্পটে। গাড়িতে উঠতে উঠতে পরিচালক বললেন, ভালোবাসা দিবসে রাত এগারোটা বিশ মিনিটে নাটকটি আরটিভিতে দেখানো হবে। অনেক দিন পর নাটক বানাচ্ছি। Thank you বন্ধুরা, রাস্তায় নেমে এবং রাস্তার নিচে সেই শুটিংটি জানার জন্য।